আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, যারা জিনের কবলে ইনসান চ্যানেলটি দেখেন তাদের সকলের প্রতি শুভেচ্ছা, মুসলমান ভাইদের প্রতি সালাম এবং হিন্দু ভাইদের প্রতি আদাব, এবং সকল কবিরাজ, তান্ত্রিক, আমিল ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে, তাদের প্রতি সালাম এবং আদাব রেখে আজকে আপনাদের সামনে একটি প্রণাম মন্ত্র দিব। এই প্রণাম মন্ত্রটি অবশ্যই আপনাদের মুখস্থ রাখতে হবে যারা তান্ত্রিক কবিরাজ রয়েছেন, যারা মন্ত্র দিয়ে কাজ করেন তাদের জন্য এটি প্রযোজ্য। এই মন্ত্রটি কাজ করার আগে অবশ্যই কাজ হাতে নেওয়ার আগে এটা পাঠ করে নিতে হবে, তাহলে আপনার মন্ত্রের কাজ সফল হবে। তো এই মন্ত্রটি একবার শুনি। বলা আছে, ওম নমস্তে মিত সম্ভূত বলবার্য প্রদায়িনী পরমায়ুষ্য মে দেহি পাপত্রাহি মহেশ্বরী। ওম নমস্তে মিত সম্ভূত বলবার্য প্রদায়িনী পরমায়ুষ্য মে দেহি পাপত্রাহি মহেশ্বরী। ওম নমঃ হস্তে মিত সম্ভূত বলবার্য প্রদায়িনী পরমায়ুষ্য মে দেহি পাপত্রাহি মহেশ্বরী। এই মন্ত্রটি যারা হিন্দু কবিরাজ ভাইরা আছেন তাদের জন্য প্রযোজ্য এবং যারা কবিরাজ তান্ত্রিক তাদের জন্য এটা প্রযোজ্য। এই মন্ত্রটি সংস্কৃত ভাষা। এটার অর্থ হলো, হে অমৃত সম্ভূত বলবীর্য প্রদায়িনী মহেশ্বরী, তুমি আমাকে পরমায়ু প্রদান করো এবং পাপরাশি হইতে রক্ষা করো, আমি তোমাকে প্রণাম করিতেছি। তো কথা হলো, এই বাক্যগুলো হিন্দু ভাইদের জন্য প্রযোজ্য, যারা মুসলমান তাদের জন্য এগুলো প্রযোজ্য নয়। কারণ এখানে ওই যে পরমায়ু প্রদান করো, এখানে বলা আছে তো এগুলোর ভেদ আছে, ব্যাখ্যা আছে যে সৃষ্টিকর্তার এক একটি গুণের ব্যাখ্যা এক এক রকম, সংস্কৃত ভাষায় একরকম, হিন্দু শাস্ত্রে একরকম, আমাদের মুসলমান শাস্ত্রে আর একরকম। তবে মন্ত্র সাধারণত মন্ত্রের মধ্যে 10 দেবতা থাকে, অর্থাৎ 10 দেবশক্তিকে শক্তি মন্ত্রের মধ্যে বিরাজমান। তো মন্ত্র মানেই দৈব শক্তি সেখানে বিরাজমান থাকে। তো সেক্ষেত্রে যে কোনো ভালো কাজ, শুভ কাজ করার ক্ষেত্রে আপনাকে সেই দৈব শক্তির প্রণাম অবশ্যই করতে হবে। প্রণাম মানে যে তাকে আপনি আল্লাহ মানলেন বা সৃষ্টিকর্তা মানলেন তা নয়, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা, এটাই হলো প্রণাম। তো এটাকে অন্য কেউ ধর্মীয় বিচার থেকে বিবেচনা করবেন না। যারা তান্ত্রিক, যারা কবিরাজ, তাদের জন্য এই মন্ত্রটি। তো এই মন্ত্রটি পাঠ করে যদি কোনো কাজ করেন, বশীকরণ বা উচ্চাটন, মারণ বা বিভিন্ন যদি কাজ করেন, সেক্ষেত্রে এই মন্ত্রটি আপনারা আগে পাঠ করে নেবেন তিনবার। হাতে আগরবাতি নিয়ে এই মন্ত্রটি পাঠ করে আপনি কাজটি শুরু করবেন। তবে তাওয়াক্কুল এবং বিশ্বাস তো সৃষ্টিকর্তার উপরই থাকবে। তবে মুসলমান তান্ত্রিকদের জন্য আমি এটা পরামর্শ দিব না। মুসলমান কবিরাজ আমিল ভাইরা এটা ব্যবহার করবেন না। তবে যারা মন্ত্র দিয়ে কাজ করেন তাদের জন্য এটা ব্যবহার করতে হবে। তো এই মন্ত্রটি দেখুন, ওম নমঃ হস্তমিত সম্ভূত বলবার্য প্রদায়িনী পরমায়ুষ্যবে দেহি পাপত্রাহি মহেশ্বরী। ওম নমঃ হস্তমিত সম্ভূত বলবার্য প্রদায়িনী পরমায়ুষ্য মে দেহি পাপত্রাহি মহেশ্বরী। ওম নমঃ হস্তেহমিত সম্ভূত বলবার্য প্রদায়িনী পরমায়ুষ্য মে দেহি পাপত্রাহি মহেশ্বরী। এই মন্ত্রটি পাঠ করতে পারেন। তো এটা একমাত্র যারা হিন্দু কবিরাজ তান্ত্রিক ভাইরা যারা মন্ত্র দিয়ে কাজ করেন তাদের জন্য এটা। আমেল হুজুর বা যারা কোরআন দিয়ে কাজ করেন তাদের জন্য এটি নয়। তো আপনারা এটা অবশ্যই বিবেচনা করে পাঠ করে কাজ করবেন। তবে যারা গুরুর থেকে বিদ্যা নেন তাদেরকে গুরুমন্ত্র অবশ্যই পড়তে হবে। আর এই মন্ত্রটিও যারা দেব দেবতা দৈব শক্তি নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। যারা ঝাড়নের কাজ করেন, বিষহরীর বিষ নামান বা প্যারালাইসিস ঝাড়েন, সেক্ষেত্রে এই মন্ত্রটি আপনাদেরকে পাঠ করতে হবে অবশ্যই। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকুন, পাশে থাকুন। আরও নতুন নতুন জিনিস আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।